গরিব রিকশাচালকের প্রতি শুধু দয়ার দৃষ্টি রাখে সবাই, কিন্তু ধনী ব্যবসায়ীর একমাত্র কন্যা কি সাহায্য করতে পারে? তবু যা করল সে তার বদলে, তাতে পুরো মানবতা লজ্জিত হয়ে গেল। কাহিনীতে এগিয়ে যাওয়ার আগে যদি গল্পটি আপনার মনে ধরে, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার গ্রাম বা শহরের নাম অবশ্যই লিখুন, যাতে আমরা আপনাকে ধন্যবাদ জানাতে পারি। তাহলে চলুন কাহিনী শুরু করা যাক। বর্ষার সময়টা ছিল। আকাশে কালো মেঘের ভারী জমায়েত হয়ে উঠেছিল, যেন কোনো বিরাট ঝড়ের প্রস্তুতি চলছে। রাস্তায় মানুষ ছাতা সামলাতে সামলাতে দৌড়চ্ছিল, গাড়িগুলো দ্রুত গতিতে হর্ন বাজিয়ে যাচ্ছিল। আর হঠাৎ করেই শহরের সবচেয়ে ঝকঝকে কালো গাড়িটি শব্দ করে মাঝ রাস্তায় থেমে গেল। ড্রাইভারের আসনে বসে থাকা মেয়ে রিয়ানা, শহরের সবচেয়ে বড় শিল্পপতির একমাত্র কন্যা, বারবার চাবি ঘোরাচ্ছিল, কিন্তু ইঞ্জিন যেন প্রাণ দিতে একেবারে প্রস্তুত ছিল না। ট্রাফিকের পেছনে লম্বা লাইন জমে গিয়েছিল। "ও ম্যাডাম, গাড়ি সরান, জ্যাম লেগে আছে।" "আরে, ধনী লোকেরা গাড়ি কেনে, চালাতে জানে না।" "ভাইয়া, সামনের গাড়িটা খারাপ হয়েছে, কেউ কিছু করো।" তাদের চিৎকার রিয়ানার হৃদয়ে আঘাত করছিল। সে প্রথমবার এমন ভিড়, এমন গালাগালি আর এমন বিপদের মুখোমুখি হয়েছিল। তার কপালে ঘাম ঝরছিল, বৃষ্টির ফোঁটাগুলো জানালায় টপ টপ করে পড়ছিল, হাত কাঁপছিল। সে ড্রাইভারকে ফোন করল, কিন্তু phone switch off. Service সেন্টারে কল করল তো নেটওয়ার্ক বারবার কেটে যাচ্ছিল। তার মুখে উদ্বেগ স্পষ্ট দেখা যাচ্ছিল। লোকেরা তাকে দেখিয়ে হাসছিল, কেউ ভিডিও করছিল, কিন্তু কেউ এগিয়ে এসে সাহায্য করতে রাজি ছিল না। এই ভিড়কে চিরে একটা পুরনো জীর্ণ রিকশা ধীরে ধীরে এগিয়ে এলো। তার গতি এতটাই মন্থর ছিল যেন চাকাগুলো বৃষ্টিতে ভিজে বুড়ো হয়ে গেছে। রিকশা থামল। এক সাধারণ মাটির মতো ভেজা লোক নামল। রামু, এক গরিব রিকশা চালক, যাকে শহরে হয়তো কেউ লক্ষ্যই করত না। সে ভেজা রাস্তা পেরিয়ে গাড়ির জানালায় হালকা টোকা দিল। রিয়ানা জানালা নামালো, মুখ উদ্বিগ্ন, কণ্ঠস্বর একটু কাঁপা। "হ্যাঁ, কি হয়েছে? তাড়াতাড়ি বলো।" রামুর কণ্ঠে এক অদ্ভুত শান্তি ছিল। "ম্যাডাম, আপনার গাড়ি খারাপ হয়ে গেছে, রাস্তা পুরো জ্যাম হয়ে গেছে। এটাকে পাশে লাগাতে হবে, তাহলেই ট্রাফিক খুলবে। ধাক্কা দিতে হবে, তাহলেই চলবে।" রিয়ানা তাকে ওপর থেকে নিচে দেখল। মনে প্রথম চিন্তা এলো, কোথাও টাকা না চায়। কিন্তু সে অসহায়ত্বে মাথা নেড়ে বলল, "ঠিক আছে, করে দাও।" রামু কিছু না বলে পেছনে গেল। কাদায় পিছলে পিছলে সে গাড়ি ধাক্কা দেওয়া শুরু করল। তার পা বারবার পিছলে যাচ্ছিল, কাপড় ময়লা হয়ে যাচ্ছিল, শিরায় টান পড়েছিল, কিন্তু তার মুখে হার মানার কোনো ভাব ছিল না। বৃষ্টি আরও বেড়ে গেল। কিন্তু ঠিক সেই বৃষ্টিতে এক গরিব মানুষ নিজের পুরো শক্তি লাগিয়ে এক ধনী মেয়ের গাড়ি পাশে লাগাচ্ছিল, যখন তামাশা দেখার ভিড় শুধু মজা করছিল। ধীরে ধীরে গাড়ি চলতে শুরু করল। রামু আরও জোর লাগালো।
অবশেষে গাড়িটি রাস্তার কিনারে নিরাপদ জায়গায় লেগে গেল। রিয়ানা এক গভীর শ্বাস নিল। সে পার্স খুলে দুটো 500 টাকার নোট জানালা দিয়ে বাড়িয়ে দিল। "এই নাও, তোমার সাহায্যের টাকা।" রামু এক মুহূর্তের জন্য চুপ করল। তারপর সে হাত পিছিয়ে নিল। টাকা নিতে অস্বীকার করে বলল, "ম্যাডাম, টাকা সেই কাজের হয় যা টাকার জন্য করা যায়। আমি তো মানবতার জন্য হাত বাড়িয়েছি, আর মানবতার দাম কখনো দিতে নেই।" এত বলে সে নিজের ভেজা গামছা কাঁধে রেখে ধীরে ধীরে নিজের রিকশার দিকে চলে গেল। রিয়ানার হাতে নোটগুলো সেভাবেই জমে রইল। তার হৃদয়ের ধুকপুক বেড়ে গেল। বৃষ্টির ফোঁটাগুলো জানালায় পড়ছিল, আর সে সেই গরিব মানুষটিকে যাওয়ার দৃষ্টিতে দেখছিল। তার কথা, তার আত্মসম্মান, তার মানবতা রিয়ানার হৃদয় কোনো গভীর ছাপের মতো গেঁথে গেল। ট্রাফিক চলতে শুরু করল। লোকেরা নিজেদের পথে চলে গেল, কিন্তু রিয়ানার মন সেই গরিব মানুষটির দিকে আটকে গেল, যে কোনো লোভ ছাড়াই তার সম্মান বাঁচিয়েছিল। সে ভাবেনি যে এই ছোট্ট সাক্ষাৎ তার জীবনের দিকই বদলে দেবে। বৃষ্টির দিনের সেই ঘটনা রিয়ানার হৃদয়ে কোথাও গভীরে গেঁথে গিয়েছিল। কিন্তু জীবনের গতি দ্রুত হয়। কখনো কখনো আমরা তাদের ভুলে যাই যারা আমাদের জন্য অনেক কিছু করে। কিন্তু কিছু মানুষ এমন হয় যাদের ভাগ্য বারবার সামনে এনে দাঁড় করিয়ে দেয়। কয়েকদিন পর সকাল সকাল রিয়ানা অফিসের জন্য তৈরি হচ্ছিল। দিনটা খুব গুরুত্বপূর্ণ ছিল। আজ কোম্পানির একটা বড় মিটিং ছিল, যাতে দেরি হওয়া মানে কোটি টাকার ডিল ভেস্তে যাওয়া আর তার বাবার প্রতিষ্ঠায় বড় প্রশ্ন ওঠা। কিন্তু ড্রাইভার এখনও আসেনি। রিয়ানা কয়েকবার ফোন করল, ফোন সুইচ অফ। সে নিজে নিজে বলল, ড্রাইভারের জন্য অপেক্ষা করা ঠিক নয়। যে রিকশায় দেখব, তাতেই উঠে বেরিয়ে পড়ব। সে বাইরে বেরোল। রাস্তায় লোকের চলাচল, বাতাসে হালকা শীতলতা। তখনই একটা পুরনো জরাজীর্ণ রিকশা তার চোখে পড়ল। রিয়ানা হাত তুলে তাকে থামার ইশারা করল। রিকশা থামল। রিকশা চালক ঘুরে বলল, "বসুন ম্যাডাম।" এটা সেই কণ্ঠস্বর ছিল, কিন্তু রিয়ানা খেয়াল করেনি। সে তাড়াহুড়োই ছিল। হাতে একটা চামড়ার ভারী ব্যাগ ছিল, যাতে কোম্পানির গুরুত্বপূর্ণ ফাইল আর সই করা পেমেন্ট ভাউচার ছিল। তার বাবা নিজে তাকে এই ফাইলগুলো দিতে দিতে বলেছিল, "রিয়ানা, এই ব্যাগটা খুব দামি, একটুও ভুল করো না।" রিয়ানা রিকশায় বসে পড়ল। মোবাইলে মিটিংয়ের নোট দেখতে লাগল। কখনো ঘড়ি দেখছে, কখনো ফাইল। শীষ দিয়ে পেছনে ট্রাফিকের অনুমান করছে। অন্যদিকে রামু একটু পেছনে ঘুরে রিয়ানাকে দেখছিল। এক মুহূর্তে সে তাকে চিনে ফেলল। সে মনে মনে হাসল, এটা সেই ম্যাডাম বৃষ্টির দিনের। কিন্তু সে চুপ করে রইল। গরিব মানুষ প্রায়শই নিজের পরিচয় লুকিয়ে রাখে, কারণ তাদের ভয় থাকে যে তাদের কথায় কোনো ধনীর অসন্তোষ জন্ম নেয় না। অফিস পৌঁছে রিয়ানা দ্রুত নামল, পার্স থেকে কিছু টাকা বের করে, আর তাড়াহুড়োই রিকশা চালকদের সাধারণ অভ্যাস অনুসারে সিটে রাখা ব্যাগ দেখে ছাড়াই চলে গেল। রিকশা এগিয়ে গেল। রামু তাড়াহুড়োয় ব্যাগ দেখতে পায়নি। কিছু দূর গিয়ে যখন সে রিকশা স্ট্যান্ডে থামল, তখনই তার চোখ পড়ল।
সিটে রাখা সেই বড় চামড়ার ব্যাগ। রামুর হৃদয় জোরে ধক করল। সে ব্যাগ তুলল। ব্যাগের ওজন যথেষ্ট ছিল। তার মাথা থেকে ঘামের ফোঁটা ব্যাগে পড়ল। তার মনে প্রথম চিন্তা এলো, এতে নিশ্চয়ই অনেক দামি জিনিস আছে। সেই সময় তার হাত কাঁপল। ঘরের অবস্থা, বোনের বিয়ে, মায়ের ওষুধ, সব ছবি তার চোখের সামনে ঘুরতে লাগল। ঘরে ফেরার পথে তার মনে দুটো কণ্ঠস্বর লড়াই করতে লাগল। এক কণ্ঠ বলছে, ব্যাগ খুলে দেখ, হয়তো টাকা আছে, বোনের বিয়ে হয়ে যাবে। অন্য কণ্ঠ, যা হয়তো তার বাবা শৈশবে বপন করেছিল, অন্যের হক ছোঁয়া পাপ, সততা থেকে বড় সম্পদ দুনিয়ায় কিছু নেই। সে ব্যাগ খুলল না। পুরো রাত ব্যাগটা তার খাটের কোণে রাখা রইল। মা বলল, বাবা, দেখে নেয়, হয়তো কিছু সাহায্য হয়। বোন সোনালির চোখে ভরা আশা জ্বলছিল, ভাইয়া, যদি এতে টাকা থাকে তো আমাদের সব সমস্যা দূর হয়ে যাবে। রামু দুজনের দিকে তাকালো। এক মুহূর্তের জন্য তার হৃদয় টলল। তারপর সে ব্যাগ নিজের বুকে জড়িয়ে বলল, সোনালি, তোর বিয়ে কখনো অসততার টাকায় হবে না। আমি দিনরাত রিকশা চালাবো, হাড় ঘষে দেব, কিন্তু অন্যের হক ছিনিয়ে তোকে কনে বানাবো না। তার স্বর এতটাই দৃঢ় ছিল যে মা আর সোনালি দুজনেরই চোখ নেমে গেল। তারা চুপচাপ বসে পড়ল। পরের সকালে রামু ব্যাগ নিয়ে সেই বড় কোম্পানির অফিসে পৌঁছল। রিসেপশনে দাঁড়ানো লোকটা তাকে ওপর থেকে নিচে দেখল, যেন কোনো মাটির কণা এসে গেছে। কেন এসেছ? সে তিরস্কার করে জিজ্ঞাসা করল। রামু ব্যাগ এগিয়ে দিল।
ম্যাডাম গতকাল এটা ভুলে গিয়েছিল, ফেরত দিতে এসেছি। রিসেপশনিস্ট চমকে উঠল, ব্যাগ খুলল। ভিতরে ফাইল আর টাকা ছিল। আর এই গরিব মানুষটা এত দামি ব্যাগ ফেরত দিতে এসেছে, একটা কয়েনও না নিয়ে। সে রেজিস্টার এগিয়ে দিল, নাম লেখো পরিচয়ের জন্য। রামু কাঁপা হাতে লিখল, রামু, রিকশা ড্রাইভার। কিছুক্ষণ পর রিয়ানা অফিসে পৌঁছল। রিসেপশনে ব্যাগ দেখে একদম স্তব্ধ হয়ে গেল। এই ব্যাগ কোথা থেকে এলো? রিসেপশনিস্ট বলল, ম্যাডাম, এক রিকশা ড্রাইভার ফেরত করে গেছে। রিয়ানা রেজিস্টার উল্টাল। যেই সে সেই নাম পড়ল, তার মনে এক বিদ্যুৎ চমক দৌড়ে গেল। রামু সেই বৃষ্টির দিনের মানুষ। এবার রিয়ানা শুধু অবাক হয়নি, সে ভেতর থেকে কেঁপে উঠল। সেই দিন রিয়ানা শুধু নাম পড়েছিল, কিন্তু এই নামের পেছনে কি যন্ত্রণা লুকিয়ে আছে, এটা সে জানত না। ওদিকে রামু নিজের ঘরে পৌঁছল। ব্যাগ ফেরত দিয়ে যেন নিজের আত্মা হালকা করে দিয়েছে। কিন্তু ঘরের অবস্থা তার খুশিকে গ্রাস করার জন্য দাঁড়িয়েছিল। রামুর ঘর একটা ছোট কাঁচা ঘর, ফুটো ছাদ, কোণে রাখা বাসন আর মাঝে একটা পুরনো খাট। মা জ্বরে তপ্ত হয়ে শুয়েছিল। বোন সোনালি সকাল থেকেই বিয়ের কার্ড ঘিরে বসেছিল। তার হাত হালকা হালকা কাঁপছিল। যেই রামু ভিতরে ঢুকল, সোনালি বলল, ভাইয়া, পণ্ডিতজি তারিখ বের করে দিয়েছেন, শুধু 21 দিন বাকি আছে। তার কণ্ঠে উৎসাহ কম আর চিন্তা বেশি ছিল। রামু চুপচাপ বসে পড়ল। সোনালি ধীরে ধীরে বলল, মণ্ডপওয়ালা বলেছে অ্যাডভান্স দাও, নয়তো বুকিং ক্যান্সেল করে দেব। কেটারারও টাকা চাইছে। ভাইয়া, কি করব?
রামুর হাত থেমে গেল। এক মুহূর্তের জন্য সে সোনালির নিষ্পাপ মুখ দেখল, যে বোনকে সে শৈশব থেকে কোলে তুলে বড় করেছে। আজ তারই জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত তার পকেটের অক্ষমতায় ঝুলছিল। মা খকখক করে বলল, বাবা, আত্মীয়দের জিজ্ঞাসা করি, হয়তো কেউ সাহায্য করে। রামু লম্বা শ্বাস নিল, চোখ নামাল। মা গতকালই চাচার কাছে গিয়েছিল, বলছেন নিজের খরচই পুরো হয় না। মামা সাফ বলে দিয়েছে, ভাইয়া, নিজের দায়িত্ব নিজে নাও, আমাদের থেকে আশা রেখো না। মায়ের চোখ ভরে এলো। সোনালি একটা হতাশার শব্দ করে বলল, ভাইয়া, আমার বিয়ে ভেঙে গেলে তো কি হবে আমার জীবনের? তার কথা রামুর হৃদয়ের ভিতরে ছুরির মতো বিঁধল। সে বোনের পাশে বসে তার হাত ধরে বলল, সোনালি, তোর বিয়ে যে কোনো অবস্থায় সেই তারিখেই হবে। চাই আমাকে দিনরাত রিকশা চালাতে হোক, চাই আমার প্রাণই বেরিয়ে যাক, কিন্তু তোর সম্মান আমি মাটিতে মিশতে দেব না। সোনালি কেঁদে ফেলল, মাও চোখের জল মুছছিল। রামু সেই রাতে এক এক মিনিটকে টাকায় বদলানোর সংকল্প করল। সকাল হতেই সে রিকশা নিয়ে বেরিয়ে পড়ল। রোদ, বৃষ্টি, ট্রাফিক কিছুই তাকে থামাতে পারছিল না। সে খাওয়া ছাড়া, জল খাওয়া ছাড়া যেন পাগলের মতো রিকশা চালাচ্ছিল। প্রত্যেক যাত্রী তাকে মনে হচ্ছিল হয়তো 10 রুপি, 20 রুপি আর মিলবে। পুরো দিন সে রিকশা চালালো। সন্ধ্যায় সে পকেটে হাত ঢুকালো। 1000 টাকা আর 100 রুপি, মোট 1100। বাস, এতটুকুই। যখন সে ঘরে ফিরল, সোনালি দরজায় দাঁড়িয়েছিল। মুখে আশা, চোখে প্রশ্ন, ভাইয়া, টাকার ব্যবস্থা হয়েছে? রামু তার চোখ এড়িয়ে মাথা নামিয়ে নিল। হয়েছে বোন, কিন্তু এত কম যে বলতে লজ্জা করে। সোনালি হাসল। তার হাসিতে যন্ত্রণা লুকানো ছিল। ভাইয়া, তুই কোশিশ করছিস, আমার জন্য এটুকুই যথেষ্ট। ডলি তোরই পরিশ্রমে উঠবে ভাইয়া, এটা আমার সৌভাগ্য। রামুর হৃদয় টুকরো টুকরো হয়ে গেল। সে চেয়েছিল নিজের বোনকে দুনিয়ার সবচেয়ে বড় খুশি দিতে, কিন্তু তার পকেট তার আশাগুলোর মজা করছিল। সেই সময় দরজায় টোকা পড়ল। এটা মণ্ডপওয়ালার লোক ছিল। রুক্ষ স্বরে বলল, রামু ভাই, যদি কাল পর্যন্ত অ্যাডভান্স না মেলে, তো বুঝে নেও বুকিং ক্যান্সেল। আমাদের আরও অর্ডার মিলেছে। রামু হাত জোড় করে বলল, ভাইয়া, আর দুদিন সময় দিয়ে দিন, আমি কারোর থেকে ধারও নেব। মণ্ডপওয়ালা উপেক্ষা করে বলল, কাল পর্যন্ত অপেক্ষা করব, তারপর বলো না যে বলিনি। আর চলে গেল। দরজা বন্ধ হল। ঘরের বাতাস ভারী হয়ে গেল। সোনালির হাত থেকে বিয়ের কার্ডগুলো পিছলে মাটিতে পড়ে গেল। মায়ের মুখ মলিন হয়ে গেল। রামু দুজনকে দেখল, একজনের চোখে ভয়, অন্যজনের চোখে হতাশা। সেই রাত রামু মন্দিরের সামনে দীপ জ্বালিয়ে বসল।
অন্ধকারে তার ছায়া কাঁপছিল। হে ভগবান, আমার বোনের সম্মান দাঁওয়ে আছে। কখনো কিছু চাইনি, কিন্তু আজ হাত জোড় করে বলছি, কোনো পথ দেখাগে।
চোখ থেকে জলের ফোঁটাগুলো টপ টপ করে পড়ছিল। আর সেই মুহূর্তে দীপের শিখা জোরে জ্বলে উঠল, যেন ভগবান তার ডাক শুনে ফেলেছে। পরের সকালে শহরের বাতাস হালকা ঠান্ডা ছিল। আকাশে মেঘ ছিল, কিন্তু বৃষ্টি থেমে গিয়েছিল। কিন্তু রামুর হৃদয়ে ঝড় চলছিল। সে নিজের পুরনো জীর্ণ রিকশায় মাথা নুইয়ে বসেছিল, যেন কেউ তার কাঁধে পুরো দুনিয়ার বোঝা রেখে দিয়েছে। সোনালির বিয়ে, মায়ের অসুখ, টাকার অভাব, আত্মীয়দের নির্লিপ্ততা, সব একসাথে তাকে ঘিরে রেখেছিল। সেই সময় একটা কালো চকচকে এসইউভি তার পাশ দিয়ে যাচ্ছিল। রিয়ানা পেছনের সিটে বসেছিল। সে মোবাইলে ফাইল দেখছিল। কিন্তু রামুকে এক নজর দেখতেই তার হাত থেমে গেল। ড্রাইভারকে বলল, "গাড়ি একটু ধীরে করো।" গাড়ি ধীর হয়ে গেল। আর তখনই রিয়ানার কানে দুজন লোকের কথা পড়ল। পাশে দাঁড়ানো দুজন কথা বলছিল। অন্যজন বলল, "কেটারও টাকা চাইছে, আত্মীয়রা ভি হাত তুলে দিয়েছে। বেচারা কি করবে? মায়ের অসুখে সব টাকা শেষ হয়ে গেছে, একা উপার্জনকারী।" রিয়ানা শুনছিল। প্রত্যেক কথা যেন তার হৃদয়ে গেঁথে যাচ্ছিল। তার দৃষ্টি আবার রামুর দিকে গেল। সে সেইভাবে মাথা নুইয়ে বসেছিল। সেই মানুষ যে বৃষ্টিতে কোনো কিছু না নিয়ে তার সাহায্য করেছিল, সেই মানুষ যে লক্ষ টাকার ব্যাগ না খুলে ফেরত দিয়েছিল, আজ সেই মানুষই অসহায় ছিল, লাচার ছিল, ভাঙা ছিল। রিয়ানার চোখ ভরে এলো। তার হৃদয় বলল, যদি আমি এই মানুষের সাহায্য না করি, তো মানবতা শব্দের কোনো অর্থ নেই। সে তাড়াতাড়ি নিজের মোবাইল বের করল, নিজের ম্যানেজারের নম্বর ডায়াল করল। "মিস্টার রায়, তাড়াতাড়ি হল ম্যানেজার আর কেটারের নম্বর পাঠান, এক্ষুনি, কয়েক মিনিটের মধ্যে।" নম্বর এলো। রিয়ানা সোজা হলো, হল ম্যানেজারকে ফোন করল। "রামু নামের এক লোক আছে, তার বোনের বিয়ের বুকিং আপনাদের এখানে আছে, সঠিক?" হল ম্যানেজার বলল, "হ্যাঁ ম্যাডাম, আছে তো, কিন্তু তার অ্যাডভান্স আসেনি, বুকিং কনফার্ম নয়।" রিয়ানা শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, "আমি এক্ষুনি পুরো পেমেন্ট করছি, এক্ষুনি। বুকিং আজই ফাইনাল করো।" হল ম্যানেজার এক মুহূর্তের জন্য চমকে উঠল। "ম্যাডাম, পুরো পেমেন্ট?" রিয়ানা, "হ্যাঁ, আর শোনো, এই কথা রামুকে বলো না, পেমেন্ট আসতেই হল বুকিং কনফার্ম হয়ে গেল।" তারপর রিয়ানা কেটারকে ফোন করল। সেও সেই কথা দোহরালো, "রামুর বোনের বিয়ে, যা বাকি টাকা আছে আমি পাঠাচ্ছি, অর্ডার ক্যান্সেল হওয়া উচিত নয়।" কেটার বলল, "ম্যাডাম, সব টাকা?" রিয়ানা, "সব টাকা, আর রামুকে বলো না কে দিয়েছে।" এরপর সে জুয়েলারকে ফোন করল। মঙ্গলসূত্র, আংটি আর বাকি জিনিসের পেমেন্টও ভি সেখান থেকে করে দিল। প্রত্যেকবার সে একই কথা দোহরালো, যার নামে অর্ডার সেই থাকবে, তাকে বলো না টাকা কে পাঠিয়েছে। তার চোখে অদ্ভুত চমক ছিল, যেন সে কোনো অজানা উপায়ে নিজেকে হালকা করছিল, যেন সে নিজের হাতে কোনো ভাঙা ঘরকে আবার খাড়া করে দিয়েছে। সকাল হতেই রামুর দরজায় টোকা পড়ল। মণ্ডপওয়ালা নিজে এসেছিল। "রামু ভাই, সুখবর, আপনার বুকিং কনফার্ম হয়ে গেছে, অ্যাডভান্স এসে গেছে।" রামুর চোখ বড় হয়ে গেল। তারপর ক্যাটারের লোক এলো। "রামু ভাইয়া, চিন্তা করো না, টাকা এসে গেছে, আমরা তারিখে আসব।" তারপর জুয়েলারের ফোন এলো। "জিনিস তৈরি আছে, পেমেন্ট এসে গেছে, এসে নিয়ে যান।"
সোনালি আর মায়ের চোখে অবাক বিস্ময় ছড়িয়ে পড়ল। রামু যেন পাথর হয়ে গেল। এটা কিভাবে হলো? গতকাল পর্যন্ত তো। সোনালি কাঁপা কণ্ঠে বলল, ভাইয়া, কে হতে পারে? কে আমাদের সাহায্য করল? রামু ভগবানের মূর্তির দিকে তাকালো। চোখে আর্দ্রতা ছিল। হাত জোড় করে বলল, এটা কোনো দেবতার কাজ। যে করেছে সে আমাদের সম্মান বাঁচিয়েছে। কিন্তু দূরের রাস্তার ওপারে গাড়ির জানালা থেকে দাঁড়িয়ে রিয়ানা এসব শান্তভাবে দেখছিল। তার চোখ থেকে এক ফোঁটা জল চুপচাপ গড়িয়ে পড়ল। বিয়ের দিন অবশেষে এসে গেল। সকাল সকাল ঘরের বাইরে হালকা হাওয়া বইছিল, যেন আকাশ ভি এই ছোট্ট ঘরের খুশিতে সামিল হয়ে এসেছে। কাঁচা উঠোনে হলুদের গন্ধ ছড়াচ্ছিল। দেওয়ালে কাঁচা রঙে আঁকা ফুল পাতা সোনালির বিয়ের ঘোষণা করছিল। সোনালি হলুদ রঙে রাঙা কনের মতো ঝকঝক করছিল। মুখে লজ্জা, চোখে স্বপ্ন আর মনে এই কথার সান্ত্বনা যে তার ভাইয়া তার জন্য দুনিয়ার প্রত্যেক কষ্টের সাথে লড়াই লড়েছে। তার মা দুর্বলতার সত্ত্বেও হাসছিল, কারণ তার মেয়ের বিয়ে অবশেষে সম্মানের সাথে হতে চলেছে। রামুর মুখে ক্লান্তির সাথে সাথে গভীর উজ্জ্বলতা ছিল। সে যেন নিজেকে মিটিয়ে নিজের হাড় পর্যন্ত ঘষে এই দিন সাজিয়েছে। পাড়ার মহিলারা সোনালীকে কনে বানাতে লেগে পড়েছিল। ঢোলক বাজছিল, ফেরার প্রস্তুতি চলছিল। কিন্তু সত্যি এই যে এই বিয়ে রিয়ানার মানবতা থেকে খাড়া হয়েছিল, আর রামু একথা এখনও জানত না। সন্ধ্যায় বরযাত্রী এলো। গলিতে আলো ঝকঝক করে উঠল। ব্যান্ডের সুরে বাচ্চারা নাচছিল। বর ঘোড়ায় চড়েছিল আর সোনালির চোখে ঝকঝকে স্বপ্ন তৈরি হচ্ছিল। রামু বরের পরিবারকে স্বাগত জানাতে মাথা নুইয়ে দিল। তার মুখে এক অন্যরকম গর্ব ছিল। বোনের বিয়ে, আমার পরিশ্রমের উপার্জন, আমার সততার জয়। কাউকে কি খবর যে তার ঘরে মণ্ডপ আর কেটারের ব্যবস্থা কোনো ফেরেশতা চুপচাপ করে দিয়েছে? বিয়ের রীতি শুরু হলো। মন্ত্রের আওয়াজ, আগুনের শিখা, সোনালি কাঁপা হাত আর রামুর চোখ যা প্রত্যেক মন্ত্রের সাথে ভিজে যাচ্ছিল। সোনালির বিদায়ের সময় রামু তার হাত ধরে ধীরে ধীরে বলল, বোন, খুশি থাকিস, তোর সম্মান আমার প্রাণ থেকেও বেশি ছিল।
ভগবান তাকে বাঁচিয়ে দিয়েছে। সোনালি কেঁদে ফেলল। রামুর চোখ ভিজে এলো। সে নিজের বোনের হাত ধীরে ধীরে বরের হাতে দিতে লাগল, যেন কেউ তার বুকের একটা অংশ বের করে অন্যকে সঁপে দিচ্ছে। পুরো পাড়ায় লোকেরা ফিসফিস করছিল, রামু কোনো সাহায্য ছাড়াই নিজের বোনের বিয়ে করে দিল। কি সৎ ছেলে! ভগবান এমন লোকদের উপরই দয়া করে। কিন্তু তাদের কি খবর ছিল যে সততার সেই পথে রিয়ানা নামের এক মেয়ে চুপচাপ আলো ছড়িয়ে দিয়েছে। বিয়ের ভিড় শেষ হওয়ার পর দূর থেকে একটা গাড়ি ধীরে ধীরে সেখান থেকে যাচ্ছিল। রিয়ানা জানালা থেকে এই দৃশ্য দেখছিল। তার চোখে এক ভাবুক চমক ছিল, যেন সে কোনো অজানা মানুষের ঘরে দীপাবলি জ্বালিয়ে দিয়েছে।
সে নিজের বাবার হাত ধরল আর বলল, বাবা, আমি আপনাকে কিছু বলতে চাই। বাবা, যিনি একজন খুব বড় শিল্পপতি ছিলেন, সবসময় গরিবদের অবিশ্বাসী, দুর্বল আর লোভী মনে করতেন। তিনি বললেন, কি কথা রিয়ানা? রিয়ানার কণ্ঠে গর্ব ছিল। স্মরণ আছে, আমি কয়েকদিন আগে আপনাকে বলেছিলাম আমার ব্যাগ রিকশায় হারিয়ে গিয়েছিল? বাবা বললেন, হ্যাঁ, পরে তো ফিরে এসেছিল না? রিয়ানার চোখ আর্দ্র ছিল। সেই ব্যাগ এই লোকটি ফেরত দিয়েছিল। সেই রামু যে বৃষ্টিতে আমার গাড়ি ধাক্কা লাগিয়েছিল, কোনো কিছু না নিয়ে আর ব্যাগ না খুলে তাকে ফেরত দিয়েছিল। বাবার চোখ বড় হয়ে গেল। তার কথা বাতাসে গুঞ্জন করছিল। যদি সে চাইতো তো লক্ষ টাকা রাখতে পারত, আমাদের কোম্পানির পেমেন্ট ভাউচার থেকে জালিয়াতি করতে পারত, কিন্তু সে তা করেনি। বাবা চুপ হয়ে গেলেন। অনেকক্ষণ চুপ রইলেন। তারপর ধীরে ধীরে বললেন, রিয়ানা, আমি জীবনভর গরিবদের ভুল বুঝেছি, কিন্তু এই মানুষ, এ তো সোনা থেকেও দামি। তিনি ধীর কণ্ঠে বললেন, রামুকে অফিসে ডাকো। পরের সকালে সূর্য তার পুরো তেজে বেরোয়নি, কিন্তু রামুর ঘরে সপ্তাহ পর একটু শান্তি ছিল। সোনালির বিয়ে সম্মানের সাথে হয়ে গিয়েছিল। মায়ের মুখে সন্তোষ ছিল। আর রামু সেই চুপচাপ ঘরের কোণে বসেছিল, যেন কোনো অদেখা ক্লান্তি তাকে ঘিরে রেখেছে। সেই সময় দরজায় হালকা টোকা পড়ল। এক সাদা শার্ট আর কালো প্যান্ট পরা লোক দাঁড়িয়েছিল। আপনি রামু? রামু চমকে বলল, জি, বলুন। লোকটা হাত জোড় করে বলল, স্যার, আপনাকে এক বড় কোম্পানির মালিক অফিসে ডেকেছেন, বলছেন খুব জরুরি কথা আছে। রামুর মনে হালকা ভয়ের ঢেউ দৌড়ে গেল। সে তাড়াতাড়ি মা আর সোনালিকে খবর দিল। মা কাঁপা কণ্ঠে বলল, বাবা, কোথাও তোমার থেকে ব্যাগের ব্যাপারে প্রশ্ন না হয়। রামু ধীরে বলল, মা, সত্যে কোনো ভুল নেই, যদি জিজ্ঞাসা করে ফি তো সত্য বলবো। সে রিকশা ছেড়ে পায়ে হেঁটেই চলল। হৃদয়ের ধুকধুক যেন প্রত্যেক পদক্ষেপে বাড়ছিল। প্রত্যেক মোড়ে এক চিন্তা, কোথাও তারা আমাকে চোর তো ভাবেনি, কোথাও কোনো ভুল বোঝাবুঝি না হয়। অফিসের বাইরে দাঁড়ানো সিকিউরিটি গার্ড তাকে দেখতেই চিনে ফেলল। আরে, আপনি তো সেই যিনি ব্যাগ ফেরত দিয়েছিলেন। আসুন স্যার, ভিতরে আসুন। রামু স্যার শুনে আরও ভয় পেল। সে ভিতরে প্রবেশ করল। শানদার অফিস, বড় বড় কাঁচের দেওয়াল, ঘুরতে থাকা চেয়ার, এসব তার দুনিয়া থেকে একদম উল্টো ছিল। রিসেপশনিস্ট হেসে বলল, রামুজি, স্যার আপনার অপেক্ষায় আছেন। রামু ধীরে ধীরে সেই কেবিনের দিকে এগোল, যেখানে রিয়ানার বাবা শহরের সবচেয়ে বড় শিল্পপতি বসেছিলেন। দরজা খুলতেই সেই লোকটা উঠে দাঁড়ালো। রামু তৎক্ষণাৎ ঝুঁকে পড়ল। সাহেব, আমি কোনো ভুল করেছি কি? বাবা কিছু না বলে রামুর দিকে এগিয়ে এসে তার হাত নিজের দুহাতে নিল। রামু ঘাবড়ে গেল। সাহেব? রিয়ানা ভি সেখানে দাঁড়িয়েছিল, তার চোখ আর্দ্র ছিল। বাবা গভীর কণ্ঠে বললেন, রামু, তুমি শুধু ব্যাগ ফেরত দাওনি, তুমি মানবতা ফেরত দিয়েছ।
তুমি প্রমাণ করেছ যে সততা গরিবের অক্ষমতা থেকে বড়। রামুর চোখ ভরে এলো। সে কিছু বলতে চাইল, কিন্তু শব্দ বেরোচ্ছিল না। বাবা এগিয়ে বললেন, আজ থেকে তুমি শুধু রিকশা চালক থাকবে না, তুমি আমাদের কোম্পানির লজিস্টিক্স ইউনিটে কাজ করবে। পাকা চাকরি, ভালো বেতন, বোনাস, মেডিকেল সব মিলবে। আর সবচেয়ে বড় কথা, তোমাকে সেই সম্মান মিলবে যার তুমি 100 গুণ হকদার। রামুর পা যেন মাটিতে গেঁথে গেল। সে ঘুটনিতে বসতেই যাচ্ছিল যে বাবা তাকে ধরে ফেলল। না রামু, সম্মানীয় লোকেরা এভাবে ঝোঁকে না। আজ আমি তোমাকে চাকরি দিচ্ছি না, আজ আমি নিজের চিন্তার ঋণ শোধ করছি। রিয়ানার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। রামু কাঁপা কণ্ঠে বলল, সাহেব, আপনি যেমন বড় মানুষ, আমার উপর এত ভরসা কিভাবে করলেন? বাবা হেসে বললেন, যে মানুষ লক্ষ টাকার ব্যাগ খোলেনি, সে কোটি টাকার দায়িত্ব ভি ভাঙবে না। রামু ফুপিয়ে কেঁদে উঠল। জলে যন্ত্রণা ভি ছিল, কৃতজ্ঞতা ভি ছিল, আর হয়তো জীবনের সবচেয়ে বড় স্বস্তি ভি। রিয়ানা এগিয়ে এলো। সে ধীরে বলল, রামুজি, সেই দিন বৃষ্টিতে আপনি যে মানবতা দেখিয়ে আমার সাহায্য করেছিলেন, আজ সেই মানবতা আপনার ঘরের খুশির কারণ হয়েছে। রামু চুপ রইল, কিন্তু তার চোখ বলছিল যে এই মুহূর্ত সে জীবনভর ভুলবে না। কখনো কখনো জীবন কোনো গরিব মানুষের হাত থামায় না, বরং তার সততা আর মনের পরিচ্ছন্নতা নিজেই তাকে দুনিয়ার সবচেয়ে উঁচু জায়গায় পৌঁছে দেয়। রামু শুধু একটা কাজ করেছিল, সঠিক কাজ। আর সেই সঠিক কাজই তাকে সম্মান, চাকরি, গর্ব আর এক নতুন জীবন দিয়ে দিল। মানবতা সবসময় ফিরে আসে, কখনো রিয়ানা হয়ে, কখনো তার বাবা হয়ে, কখনো ভাগ্য হয়ে। এই কাহিনীর সবচেয়ে বড় শিক্ষা এই যে মানবতা, সততা আর ভালো হৃদয়ে থাকা কোনো ধনী গরিবের মুখাপেক্ষী নয়। রামু গরিব ছিল, তার ঘরে টাকা ছিল না, বোনের বিয়ে কষ্টে আটকে গিয়েছিল, কিন্তু তবু সে কারো হক ছিনিয়ে খুশি কিনতে চায়নি। সে লক্ষ টাকার ব্যাগ না খুলে ফেরত দিয়েছিল, কারণ তার কাছে চরিত্রের দাম টাকার থেকে অনেক বেশি ছিল। অন্যদিকে রিয়ানা ধনী ঘরের মেয়ে ছিল। তার কাছে টাকা ছিল, সুবিধা ছিল, কিন্তু হৃদয় থেকে সে মানবতা বুঝত। সে রামুর সাহায্যকে দয়া ভেবে করেনি, বরং এক সত্যিকার মানুষের ঋণ শোধ করার জন্য করেছে। এই কাহিনীতে ধনী গরিব নয়, বরং হৃদয়ের সম্পদের শক্তি দেখানো হয়েছে। আমাদের জীবনেও এমন অনেক সুযোগ আসে যখন আমরা ভুল পথ বেছে নিতে পারি, কিন্তু সেই লোকেরাই মহান হয় যারা কঠিন পরিস্থিতিতেও সঠিক পথ ছাড়ে না। রামুর সততা শুধু তার বোনের বিয়ে বাঁচায়নি, বরং তার পরিবারের ভাগ্য ভি বদলে দিয়েছে। এর শিক্ষা এই যে মানবতা, সততা আর ভালো হৃদয় থাকা কোনো ধনী গরিবের মুখাপেক্ষী নয়। আপনি যদি সত্যি এই কাহিনী পড়ে থাকেন তো কমেন্ট করে অবশ্যই বলুন। আর যদি আমাদের কাহিনী আপনার হৃদয়ে পৌঁছেছে তো ভিডিওটি লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্টে আপনার গ্রাম শহরের নাম অবশ্যই লিখুন, যাতে আমরা আপনাকে ধন্যবাদ জানাতে পারি।